জাহাঙ্গীর, এস এম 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 জাহাঙ্গীর, এস এম। আমি বিশ্বাস করি, আমার নেতা বলেছেন, আমরা নেতৃত্ব দেই একরকম চিন্তা করে, আর জনগণের নেতা, অর্থাৎ আমরা জনগণ যাকে নেতা মনে করে, জনগণকে যারা, জনগণের উপর যারা আস্থা আছে, জনগণের আস্থা যার উপর আছে, আমরা নির্বাচনে তাকেই প্রার্থী করি। তা আমরা বিশ্বাস করি এই ঢাকা 18 আসনের জনগণের আস্থা আমাদের উপরে আছে। এই ঢাকা 18 আসনের জনগণের আস্থা আমার এস এম জাহাঙ্গীরের উপর আছে ইনশাআল্লাহ। আপনারা যখন জেলে ছিলেন, আপনারা যখন দুঃসময় ছিলেন, আপনাদেরকে রেখে যেমন আমি পালিয়ে যাই নাই, আমাকে রেখে আপনারা পালিয়ে যান নাই। কাজে আপনাদের যে ঘাম, আপনাদের যে শ্রম, আপনাদের যে মেধা, তার মূল্যায়ন তো পার্টি আমাদেরকে অবশ্যই করবে। আমি আবারও বলছি, এই ঢাকা 18 আসন অন্যান্য আসনের সাথে একরকম না, 27টি জেলার প্রবেশদ্বার। কাজেই আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, ইনশাল্লাহ ধানের শীষের পক্ষে বিজয় ছিনিয়ে আনা আমাদের শুধু সময়ের ব্যাপার। এবং আমরা আগামী দিনে, আমি আপনাদেরকে বলতে চাই, আমি আপনাদের ভাই হিসাবে, আপনাদের বন্ধু হিসাবে, আপনাদের সন্তান হিসাবে, আপনাদের সহযোদ্ধা হিসাবে জীবনের শেষ দিন পর্যন্ত আপনাদের পাশে ছিলাম, জীবনের শেষ দিন পর্যন্ত আপনাদের পাশে ইনশাল্লাহ থাকবো। আমরা দেশ গড়ার জন্য আজকে যারা নির্বাচন নিয়ে ষড়যন্ত্র করছে, এক সময় যারা পিআর চেয়েছিল, আজকে ওই জুলাই সনদ নিয়ে যারা ধান্দা করছে, অর্থাৎ যারা নির্বাচন পিছিয়ে দেওয়ার ধান্দা করছে, আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, নির্বাচন ফেব্রুয়ারি মাসে ইনশাল্লাহ হবে। এবং গণভোটের কথা বলছে, যারা বলে আগে গণভোট তারপরে নির্বাচন, বিএনপি থেকে স্পষ্ট বলা হয়েছে নির্বাচনের দিনে গণভোট হতে হবে। আপনারা কি বলেন? নির্বাচনের দিন গণভোট চাই? আমরা নির্বাচনের দিনে গণভোট চাই। এই ঢাকা 18 আসন নিয়ে, ঢাকা 18 আসনের জনগণ যাকে চাবে, ঢাকা 18 আসনের জনগণ যার সাথে কাজ করতে আশ্বস্ত হবে, আমরা তার সাথে কাজ করে আগামী দিনে ধানের শীষের বিজয় ছিনিয়ে আনবো ইনশাল্লাহ। আমরা ঐক্যবদ্ধ আছি। আপনি ধানের শীষের পক্ষে সিদ্ধান্ত দেওয়ার সাথে সাথে আমরা যে যেখানে আছি, আমরা আমাদের সমস্ত শক্তি নিয়ে ধানের শীষকে বিজয়ী করার জন্য ইনশাল্লাহ মাঠে নেমে যাব।
আমাদের মাঠ, আমাদের ধানের শীষের আপনার প্রতিটি ঘরে ঘরে আপনার অর্থাৎ বিএনপির কর্মী আছে। কাজে আপনি কোনো দুশ্চিন্তা করবেন না। যখন আপনি সিদ্ধান্ত দিবেন, প্রতিটা ঘর থেকে আওয়াজ উঠবে, ফেব্রুয়ারির নির্বাচন জনগণের নির্বাচন, ফেব্রুয়ারির নির্বাচন ধানের শীষের নির্বাচন। এবং সেই ধানের শীষকে বিজয়ী করার জন্য আমরা সকলে মিলে ঐক্যবদ্ধভাবে কাজ করবো ইনশাল্লাহ।